আজকে বের হলাম সকাল সকাল সাপ্তাহিক বাজার করার জন্য। যেহেতু আজকে কোনো ব্যস্ততা নেই, তাই আজকে ভাবছি বাজারগুলো করে নিই। তাকে তো আমি বের হয়ে গেলাম। এবার আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রায় বাজারের কাছে। যাকে তো আমি মাছ বাজারে ঢুকলাম। এখানে দেখেন অনেক রকমের মাছ। আমি কিন্তু ভিডিওটা পুরো টেনে নেই, অল্প একটু টানলাম। তাকে আমি কিছু মাছ কিনলাম। যাক, এবার আমি মুরগি দোকানে চলে আসলাম। যাক, মুরগিটা টাকা পেমেন্ট করে দিলাম। পরিষ্কার টরিষ্কার করে ওরা একদম কেটে দিল। যাক, এখন বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে আমি মাছগুলো একটা একটা করে ঢেলে নিচ্ছি। যাকেই তো আমি চিংড়ি মাছ নিচ্ছি, ওগুলো কলেজা, ঘিরা, পা সবগুলো আলাদা করে দিচ্ছে। যাকে তো আমি সবগুলো মাছ মাংস সব পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আজকে কবুতরের মাংস, চিংড়ি মাছ আর গরু মুরগির কলিজা গিলে এগুলো রান্না করব, তাই আগে এগুলো সব পরিষ্কার করে কেটে ধুয়ে নিচ্ছি। যাকে তো আমি রান্নাগুলো বসিয়ে দিচ্ছি। একটা একটা করে আমার রান্নাগুলো হয়ে যাবে। তাই আমি প্রথমে কবুতর মাংসগুলো বসিয়ে দিচ্ছি। যাকে তো আমি পেঁয়াজ বাদামি রং করে মশলাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আসলে রান্না করাটা আমার কাছে অত বেশি ভাল লাগে না, মাঝে মাঝে ভাল লাগে, মাঝে মাঝে ভাল লাগে না। যেহেতু বাইরে অনেক তাপ, তাই ভিতরে অনেক গরম। যাকে তো আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আর চুলায় আমার কাছে একদম ভালো লাগে না, কারণ কিচেনে অনেক গরম হয়। পুরো বাসার ভিতরে যদি তিরিশ ডিগ্রি হয়, আর কিচেনে হয় ষাট ডিগ্রি। আমার কাছে এমন মনে হয়, আমার অসহ্য লাগে। এই যে বাইরে অনেক রোদ, ভিতরে তাপ, ভিডিও করা যাচ্ছে না এখানে। যাকে তো আমার রান্নাগুলো হওয়ার পথে, যাকে তো আমি এখানে আমি পেঁয়াজ এবং রসুনের বাগার করে দিচ্ছি। যাক, এটা দিলে মাংসের টেস্টটা একটু বাড়ে। সবসময় আমি বাগারটা দিয়ে দিই, যত ভালো রান্না করি। যাক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।